পাখির কলতান, বান্দরবান বান্দরবান মনে হচ্ছে, পাহাড়ি এলাকার ভাই। দেখুন কি গহীন বাঁশঝাড়। এই যে ধলাগড়ের খাল, পাহাড়ি ছড়ার মতো। এই যে কেমন স্রোতে তীব্র বেগে পানিগুলো এই পাশে নামছে, ধলাগড়ের খালে গিয়ে মিশছে। এই যে এমন একটি জায়গায় এসেছি, চারপাশ দেখুন। এগুলো কি সব খাস জমি সরকারি? এই পাশ না কোনো বাড়িঘর নাই তো বলতেছি। পুরোটাই তো বুলেশ্বর গ্রাম। ঠিক যেন আদিম যুগের কোনো গুহার মতো, গুহার মধ্য দিয়ে রাস্তা। এই দেখুন মাটির স্তর, বর্ষায় শ্যাওলা পড়ে আছে। এরকম জায়গা কাপাসিয়া গাজীপুরে, বাংলাদেশে সব পাহাড়ি অঞ্চল বাদে খুব কমই দেখা যায়। অদ্ভুত ভৌতিক একটি আবহ।
সকাল সকাল যাচ্ছি শ্রীপুর কালিয়াকৈরের দিকে, কাপাসিয়ার ভুলেশ্বর গ্রাম হয়ে।
সকাল 8টায় নীল আকাশের দৃশ্য, বক উড়ছে, এই যে দেখুন ক্যামেরাতেই ধরা পড়েছে। শরতের পরিপূর্ণ আবহ। এপাশে ট্রাক্টর দিয়ে জমি চাষ হচ্ছে, সেজন্য অনেকগুলো বক মাছের সন্ধানে উড়াউড়ি করছে, অনেকে মাছ ধরছে এই পাশটাতে। এই যে দেখুন কতগুলো বক, প্রাণ জুড়ানো দৃশ্য।